আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
হাদির হত্যাকারী দেশেও থাকতে পারে, আবার বাইরেও থাকতে পারে, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পালানোর আগে আমাদের বলে যেতে হবে কারা আপনাকে কাজ করতে দেয়নি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ইনকিলাব মঞ্চ নেত্রী জুমা। ওসমান হাদি হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, জানিয়েছেন আইন উপদেষ্টা। দীপু চন্দ্র দাসের বাড়িতে ময়মনসিংহের ডিসি, স্ত্রীকে চাকরির আশ্বাস। ময়মনসিংহে দীপু চন্দ্র দাস হত্যা মামলার বারো আসামি তিন দিনের রিমান্ডে। নির্বাচন ফেব্রুয়ারিতেই হোক, বলেছেন জামায়াত আমির।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
হাদির হত্যাকারী দেশেও থাকতে পারে, আবার বাইরেও থাকতে পারে, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যাকারী দেশেও থাকতে পারে, আবার বাইরেও থাকতে পারে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। হাদি হত্যাকাণ্ডের মূল আসামি কোথায়? সাংবাদিকের করা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, কোথায় আছে জানলে তো তাকে ধরেই ফেলতাম। যদি আমাদের কাছে ওই রকম নিউজটা থাকতো তাহলে তো ধরেই ফেলতাম। দেশেও থাকতে পারে, আবার বাইরেও থাকতে পারে, বাট আমরা যদি এক্সাক্ট লোকেশন জানতাম তাহলে তো ধরেই ফেলতাম। যদি ওই আসামি বিদেশে গিয়েও থাকে সেটা বৈধ পথে নয় বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, সে বৈধ পথে যায়নি, এখন অবৈধ পথে গেছে কি না এটি তো আমি বলতে পারবো না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, হাদির হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। এই হত্যাকাণ্ডে জড়িত কাউকে কোনো ধরনের ছাড় দেয়া হবে না। এরই মধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত দশ জনকে যৌথ বাহিনী অর্থাৎ পুলিশ, র্যাব, বিজিবি গ্রেপ্তার করেছে। পালানোর আগে আমাদের বলে যেতে হবে কারা আপনাকে কাজ করতে দেয়নি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ইনকিলাব মঞ্চ নেত্রী জুমা। ওসমান হাদি হত্যার বিচার নিয়ে দীর্ঘসূত্রিতার অভিযোগ তুলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। এ সময় বিচার নিয়ে সরকারের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জুমা বলেছেন, দায়িত্ব এড়িয়ে নীরবে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। পদত্যাগ বা বিদায়ের আগে স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্পষ্ট করে জানিয়ে যেতে হবে কারা তাকে কাজ করতে দেয়নি এবং কোন শক্তির সঙ্গে লিয়াজো করে তিনি দায়িত্বে ছিলেন। সোমবার তিন দফা দাবিতে বিক্ষোভ মিছিল শেষে রাজধানীর শহীদ মিনারে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেছেন। ওসমান হাদি হত্যার বিচার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে জুমা বলেছেন, দায়িত্ব এড়িয়ে নীরবে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, সরকার বা উপদেষ্টারা যদি পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পথ খোঁজেন তাহলে জনগণ তা মেনে নেবে না। পালানোর আগে কারা সরকারকে কাজ করতে দেয়নি এবং কার সঙ্গে লিয়াজো করে ক্ষমতায় বসেছিলেন সেই জবাব তাকে দিতে হবে।
ইনকিলাব মঞ্চের এই নেত্রী জানান, সরকার আর বেশি দিন নেই। এই বাস্তবতাকে সামনে রেখে কেউ কেউ আগে ভাগে দায়িত্ব এড়িয়ে পালিয়ে যাওয়ার চিন্তা করলে তা জনগণ মেনে নেবে না। ইনকিলাব মঞ্চের এই নেত্রী বলেন, সরকার আর বেশি দিন নেই। এই বাস্তবতাকে সামনে রেখে কেউ কেউ আগে ভাগে দায়িত্ব এড়িয়ে পালিয়ে যাওয়ার চিন্তা করলে তা জনগণ মেনে নেবে না। জুমা বলেন, সরকার তো আর বেশি দিন নেই, মাসখানেক সময় আছে। তাই উপদেষ্টা হয়তো ভাবছেন আগে ভাগে পদত্যাগ করে পালিয়ে যাই, কিন্তু না, আমরা আপনাকে পালাতে দেব না, দিচ্ছি না। তিনি আরও বলেন, যদি ভাবেন কোনোভাবে আস্তে ধীরে পালিয়ে যাবেন, সেটাও হবে না। ওসমান হাদি হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, জানিয়েছেন আইন উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার দুপুরে এক ফেসবুক পোস্টে তিনি বলেন, পুলিশ রিপোর্ট আসার পর সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে এই হত্যা মামলার বিচার করা হবে। গত বারো ডিসেম্বর দুপুর সোয়া দুইটার দিকে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে রিকশায় করে যাওয়ার সময় ওসমান হাদির উপর আক্রমণ হয়। ওই সময় মোটরসাইকেলে করে এসে দুজন তাকে খুব কাছে থেকে গুলি করে পালিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় দ্রুত তাকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নেওয়া হয়। এক পর্যায়ে পরিবারের ইচ্ছায় তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এরপর সেখানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার চিকিৎসা চলে। পরে উন্নত চিকিৎসার জন্য সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানেই বৃহস্পতিবার তার মৃত্যু হয়। শনিবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জানাজা শেষে তাকে কবি নজরুল ইসলামের সমাধি প্রাঙ্গণে সমাহিত করা হয়েছে। এদিকে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং গণভোটের আগেই হাদি হত্যার বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। দীপু চন্দ্র দাসের বাড়িতে ময়মনসিংহের ডিসি, স্ত্রীকে চাকরির আশ্বাস। ময়মনসিংহের ভালুকা উপজেলায় ধর্ম অবমাননার অভিযোগে হামলায় নিহত দীপু চন্দ্র দাসের বাড়িতে শোকের মাতম থামেনি। সোমবার সকালে ময়মনসিংহ প্রশাসনের পক্ষ থেকে দীপু চন্দ্র দাসের বাড়ি পরিদর্শন করেছেন জেলা প্রশাসক সাইফুর রহমান। এ সময় নগদ অর্থ, খাদ্য সহায়তার পাশাপাশি দীপুর স্ত্রীকে চাকরির আশ্বাস দিয়েছেন তিনি। স্বামী এবং সন্তান হারানোর বেদনায় পুরো পরিবার এখন শোকে কাতর। পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে শোকের মাতম যেন তাদের পরিবারের এখন নিত্যসঙ্গী। জেলা প্রশাসক সাইফুর রহমান জানিয়েছেন, নিহতের পরিবারকে সমবেদনা জানাতে তাদের বাড়িতে গিয়েছিলাম, সহযোগিতা সহ সব সময় তাদের পাশে থাকার কথা জানিয়েছি। এদিকে এই ঘটনার পর থেকে দীপুর পরিবারের নিরাপত্তায় তার বাড়িতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। বৃহস্পতিবার রাতে ধর্ম অবমাননার অভিযোগ তুলে ভালুকার জমিরদিয়া পাইওনিয়র নিটওয়্যার্স বিডি লিমিটেড কোম্পানির শ্রমিক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করা হয়। এরপর তার লাশ গাছের সাথে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়। নিহত দীপু চন্দ্র দাস তারাকান্দা উপজেলার মোকামিয়াকান্দা গ্রামের রবিচন্দ্র দাসের ছেলে। দুই বছর ধরে তিনি এই কোম্পানিতে চাকরি করছিলেন। এই ঘটনায় ছোট ভাই অপুচন্দ্র দাস বাদী হয়ে একশো পঞ্চাশ জন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এখন পর্যন্ত হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে বারো জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ময়মনসিংহে দীপু চন্দ্র দাস হত্যা মামলার বারো আসামি তিন দিনের রিমান্ডে। ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়ার মামলায় গ্রেপ্তার বারো আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে পেয়েছে পুলিশ। সোমবার দুপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শাহাদাত হোসেন এই আদেশ দেন বলে আদালত পুলিশের পরিদর্শক শেখ মোস্তাফিজুর রহমান জানিয়েছেন। পরিদর্শক জানিয়েছেন, পুলিশ গ্রেপ্তার বারো আসামিকে পাঁচ দিন করে রিমান্ড আবেদন করেন। পরে বিচারক প্রত্যেককে তিন দিন করে রিমান্ড আদেশ দেন। বৃহস্পতিবার রাতে ধর্ম অবমাননার অভিযোগ তুলে ভালুকার জমিরদিয়া এলাকায় পাইওনিয়র নিটওয়্যার্স বিডি লিমিটেড কোম্পানির শ্রমিক আটাশ বছর বয়সী দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করা হয়। এরপর তার লাশ গাছের ডালের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়।
নির্বাচন ফেব্রুয়ারিতেই হোক, বলেছেন জামায়াত আমির। আগামী বছরের ফেব্রুয়ারি মাসেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। আজ রোববার ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে ফজরের নামাজ শেষে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য তার দল সব ধরনের সহযোগিতা করবে, যাতে জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটে। হাদি হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি সরকারকে হুঁশিয়ারি করে বলেন, এই হত্যাকাণ্ডের তদন্তে এখন পর্যন্ত সরকার যা করেছে তাতে জনগণ সন্তুষ্ট নয়। অতি দ্রুত খুনিদের গ্রেপ্তার না করা হলে দেশের মানুষের জীবন অনিরাপদ হয়ে পড়বে। হাদিকে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী উল্লেখ করে তিনি বলেন, বিপ্লবীদের হত্যা করে বিপ্লবের চেতনাকে দমন করা যায় না। জিয়ারতকালে তার সাথে উপস্থিত ছিলেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং ডাকসুর ভিপি সাদিক কায়েম সহ শীর্ষ নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ অবিলম্বে হাদির খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।